হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন একটা ডাটা কন্ট্রোলারের যে মাদারবোর্ড আছে, সেই মাদারবোর্ড থেকে কিভাবে কন্ট্রোলে সেই মাদারবোর্ডটাকে রূপান্তরিত করতে হয়, সেটাই আমি আমার এক ছাত্রকে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে সার্কিটটা আসলে দেওয়া হয়েছে। তো আমি এই জন্যই বলি অটোমেটিক টিভির প্রশিক্ষণ সেন্টারে আপনারা কেন কাজ শিখবেন। তো দেখতে পাচ্ছেন যে সার্কিটটা আমরা মাদারবোর্ড দিয়েছি, একদম সমস্ত কোনো পার্টস নাই। তো আসলে পুড়ে গেছিলো, পার্টসগুলা সম্পূর্ণ আউট করা হয়েছে। তো আসলে দেখতে পাচ্ছেন পার্টস পরিষ্কার করে আবার সুন্দর করে ড্রাইভার সেকশনের প্রতিটা ফ্যাট ট্রানজিস্টরকে আসলে সংযোগ দেওয়া হয়েছে। তারপর গোড়া পার্টসগুলা মিল করতেছে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। তাছাড়া ইতিমধ্যে আমাদের সেন্টারে আরও বেশ কয়েকটি ভাই এসে যুক্ত হয়েছে, আপনারা এই স্ক্রিনে হয়তো লক্ষ্য করতে পারছেন। তো দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারটা কিন্তু এই উজ্জ্বল ভাই দেখতে পাচ্ছেন চেক করতেছে যে আসলে চলে কিনা। তো বিভিন্নভাবে ট্রাই করতেছে। তো আসলে যখন না বুঝে তখন আমরা অবশ্যই দেখিয়ে দিয়ে থাকি। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন পিক আপ দেওয়ার সাথে সাথে ঘুরে কিনা। তো আসলে কি সমস্যা, আসলে এটা প্রথমে কিন্তু লাফাইতো বা ঘুরন ধরতো। তো এখন আবার যে সমস্যাটা আমরা সমাধান করে দিয়েছি, দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু অনায়াসে ঘুরতেছে। আসলে সিরিজ লাইনের মাধ্যমে ঘুরতেছে যেহেতু, সেহেতু আসলে স্পিডটা একটু কম মনে হচ্ছে। আপনাদেরকে ডাইরেক্ট লাইন দেওয়া আমি দেখানোর চেষ্টা করব। তাছাড়া আমরা একমাত্র এই অটোমেটিক টিভি প্রশিক্ষণ সেন্টার যে রয়েছে, এখানে কিন্তু একদম মাদারবোর্ড থেকে, সোজা কথা বলতে গেলে একটা মাদারবোর্ড এখানে আপনারা কিভাবে একটা কন্ট্রোলে রূপান্তরিত করবে, সেটা হতে পারে মিশুক কন্ট্রোলার, হতে পারে রিক্সার কন্ট্রোলার, হতে পারে আপনার ইলেকট্রিক যে বাইক রয়েছে হুন্ডা, সেগুলার কন্ট্রোলার, যে কোনো ধরনের কন্ট্রোলার আমরা সেগুলো আসলে মাদারবোর্ড থেকে সুন্দর করে এভাবে আমরা সিস্টেম করে আপনার মেরামত করে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্পিডে ঘুরতেছে। আমরা যখনই ডাইরেক্ট লাইন দিয়েছি অসাধারণভাবে ঘুরতেছে। আর তাছাড়া আমাদের যারা আমাদের কাছে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও যে নিচ দিয়ে নাম্বার আপনারা লক্ষ্য করতে পারছেন, সেখান থেকে যোগাযোগ করে আসলে আপনারা আমাদের কাছে কাজ শিখতে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন কাজটা যখন করা শেষ হয়ে গেছে, তো উনি আসলে ফিডিং করার চেষ্টা করতেছে। তো ফিটিং করলেই কিন্তু কাজ শেষ। আপনি ইচ্ছা করলে এই কন্ট্রোলারটা আপনি বিক্রিও করতে পারবেন, বা তাছাড়া আপনাকে যদি কেউ মেরামত করতে দিয়ে থাকে তাকে আপনি বুঝিয়ে দিতে পারেন। তাছাড়া আমরা কিন্তু এই কন্ট্রোলারগুলো অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনি ইচ্ছা করলে আমাদের কাছ থেকে কন্ট্রোলারগুলো মেরামত করে আপনি নিতে পারবেন। সেটাও আমাদের সুব্যবস্থা রয়েছে। আপনারা শুধু আমাদের মোবাইল নাম্বারটা আর জামালপুর সদর এই কথাটা লিখবেন, জামালপুর।
উজ্জ্বল ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
এখন কি কন্ট্রোলার যেটা ঠিক করলেন একদম মাদারবোর্ড থেকে যে কন্ট্রোলারটা ওকে করলেন, এখন আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
এর আগে কোনো জায়গায় প্রশিক্ষণ নিয়েছিলেন?
হ্যাঁ, একবার এনেছিলাম।
কয় দিনের?
2 দিনের।
2 দিনের প্রশিক্ষণ নিয়েছিলেন?
হ্যাঁ।
তো এখানে আসার পর আপনার মানে যে কন্ট্রোলারটা ঠিক করলেন, এখন আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, অনুভূতি মানে একটা ভোট দিয়েছিল, ভোট দেওয়ার পরে আমি বলে যে কন্ট্রোলারটা সাকসেস করছি।
তো এখন যারা আসলে আরো আপনার দেখা দিয়ে কাজ শিখতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই খুব ভালোভাবে কাজ শিখে নিজের মনে করে। তবে এই যে আমি আমার কন্ট্রোলার পুরো একটা পুরো কন্ট্রোলার দিয়েছিল, তিন সাইড পুরা গেছিল। আমি এটা কন্ট্রোলারটা একবারে কমপ্লিট করেছি, ভাই দেখা দিয়েছে, আমি সেইভাবে কাজ করছি। এখন এই কন্ট্রোলারটা এই যে আমি ফিটিং করতেছি। যদি শিখতে চান এলোমেলো না করে অটোমেটিক টিভির কাছে আপনারা যোগাযোগ করে আসুন, তবে ভালো হবে। এরকম মিস্ত্রি ভাই আমি এক জায়গায় ধোকা খেয়েছি, আমার 2 দিনের সময় নিয়েছিল, আর আমার 10,000 টাকা নিয়েছিল। 2 দিনের মধ্যে আমার কি লাগে হাই বুলের কাজটা বোঝা দিয়েছিল। আমি ড্রাইভার সেকশনের কাজ যে এত কঠিন, আরে আমি আমার কাছে এত সহজ লাগতেছে, মানে বুঝা পারলাম না। তবে আপনারা কাজ শিখতে আসেন যদি শিখতে চান।